আর জি কর ঘটনার অভিনব প্রতিবাদ, নাম সংকীর্তনের মধ্য দিয়ে অভিনব প্রতিবাদ জানানো হলো। আজ সকাল থেকে উদয় অস্ত হরিনাম সংকীর্তনের মাধ্যমে গৌড়ীয় বৈষ্ণব সংস্থার উদ্যোগে মালদা শহরের রাজ হোটেল মোড় এলাকায় সূর্যের আলো ফুটতে মঞ্চে বসে ঢাকঢোল এবং করতাল সহকারে আর জি কর ঘটনার প্রতিবাদ জানাতে সামিল হয়েছেন বৈষ্ণব বৈষ্ণবীরা। মৃত নির্যাতিতার আত্মার শান্তি কামনা, প্রত্যেকে যেন সঠিক বিচার পায়, কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষা চায় এবং চারিদিকে বিষাক্ত বাতাবরণ শুদ্ধিকরণের জন্য নাম সংকীর্তনের মধ্য দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করা হয় এদিন।
আর জি করের যে কাণ্ড হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছে। কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানাই। তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি, দুর্ঘটনা, নারকীয় কাণ্ড হচ্ছে, সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো। আর এই যে নির্যাতিতা, শুধু আরজিকরের ও নয়, প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে, মৃত হচ্ছে, তাদের সবার আত্মার শান্তি কামনা করি। আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছেই প্রার্থনা জানাই। সব থেকে বড় কথা, মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে হরিনাম দিয়েছেন, যে মহামন্ত্র দিয়েছেন, তাতে শুদ্ধিকরণ হয়। মানে যেখানেই মহামন্ত্র হয় সেখানে চারিদিকে পজিটিভ এনার্জি হয়, শুদ্ধিকরণ হয়। সেই।